যতই সময় এগোচ্ছে ততই শক্তি বৃদ্ধি করছে রেমাল, আর প্রত্যেকেই ভাবছে যে কিভাবে নিরাপদে থাকবেন। উপকূলবর্তী মানুষেরাও কিন্তু সেই চিন্তাই করছেন। প্রাকৃতিক দুর্যোগে উপকূলবর্তী মানুষের একমাত্র ভরসা সরকারি নিরাপদ আশ্রয় কেন্দ্র। রেমাল ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সময় অপেক্ষা মাত্র। পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের জন্য নির্মিত বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র জলধার বেহাল ছবি ধরা পড়ল রিপাবলিকের ক্যামেরায়। সাম্প্রতিককালে বুলবুল, আমপান, ফণি, ইয়াসের মতো ভয়ালো ঘূর্ণিঝড়ের সাক্ষী থেকেছে এই বাংলা। রবিবার মধ্যরাতে আছড়ে পড়তে চলেছে রেমাল, তারপরেও হুঁশকি ফিরেছে প্রশাসনের। আয়লা কেন্দ্র কিংবা বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রের রক্ষণাবেক্ষণের বেহাল দশা উঠে এলো রিপাবলিক বাংলার ক্যামেরায়।
ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র জলধাতে, অর্থাৎ আয়লার পর এই দ্বিতল যে বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র জলধা তা তৈরি হয়েছিল এবং আয়লার পর তৈরি হওয়ার পর এই মুহূর্তে এই যে আশ্রয় কেন্দ্র, যে জলধা বলা হচ্ছে, যেখানে আর একটা ঘূর্ণিঝড় আসছে এবং বহু মানুষের আশ্রয়স্থল হয়ে ওঠার কথা, সেই অংশ কার্যত বলা যেতে পারে কোনো রকম একেবারে নিরাপত্তাহীনতায় ভুগছে, কোনো রকম গোটা মেনটেন্যান্স কোনো রকম কিছু করা হয় না, সংস্কার কাজ নেই, চারিদিকে ভেঙে চুড়ে পড়ে রয়েছে। যদি আমরা দেখি যে ইলেকট্রিকের যে সমস্ত ফ্যানগুলো রয়েছে, যদি কোনো ফ্যানের মধ্যে ব্লেড নেই, প্রত্যেকটা ফ্যান রয়েছে কিন্তু ফ্যানের মধ্যে কোনো ব্লেড নেই। শুধু তাই নয় যে ইলেকট্রিকের যে ওয়্যারিং বা যে তার, যে প্রাথমিক চিকিৎসা লেখা থাকা সত্ত্বেও, প্রাথমিক চিকিৎসা লিখে থাকা সত্ত্বেও কিন্তু সেখানে কোনো রকম, এবং যে বৈদ্যুতিক যে সমস্ত তারগুলো রয়েছে সেই তারগুলো কিন্তু একেবারে খোলা, অর্থাৎ যে বিদ্যুতের কানেকশন ছিল, তাহলে সেইগুলোতে আগুন লাগলে কি করবেন, ভূমিকম্প হলে কি করবেন, লেখা আছে, সবই লেখা আছে সমস্ত বিষয়গুলোই, কিন্তু সেগুলো কার্যত বলা যেতে পারে যে কোন রকম কাজ হয় না, কারণ সমস্ত
রেমাল আছড়ে পড়লে কোথায় আশ্রয় নেবেন তা নিয়ে চিন্তায় এলাকাবাসীরা। তবে নিরাপদ আশ্রয় পেয়েছে গবাদি পশুরা। আশ্রয় শিবিরের নিচে ঠাঁই হয়েছে অবলা প্রাণীদের।
ঝড়টা যদি হয় তাহলে রাত্রে মানুষরা কোথায় যাবে? যারা আমরা স্থানীয় লোকরা এবার ছোটো মানে ইয়ে মাটির ঘর বা ইয়ে ঘর, এগুলো আমরা কোথায় যাব? আমরা তো এই আইলা সেন্টারে থাকতে হবে। তো এখনও মানে খবর দিয়েছি, এখনও মানে কোনো প্রশাসন আসেনি। তো তার
আয়লা ঘরে থাকার মতো কিছু ব্যবস্থা নেই।
এটা কবে তৈরি হয়েছিল?
এটা হয়েছে এরকম 10 বছর আগে।
তো এখন তো এরকম ভেঙে পড়ে রয়েছে।
ভেঙে বেড়ে গেছে, কে ভাঙছে? এই যে আয়লা বিল্ডিংয়ে যে মিস্ত্রি অমুক তমুক থেকে যে মানে নোংরা করে একবার শেষ করে দিয়েছে।
ক্রমশ শক্তি বৃদ্ধি করছে রেমাল। সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 135 কিলোমিটার। আগে থেকেই কি তৎপর হওয়া উচিত ছিল না প্রশাসনের?
রীতিমতো আতঙ্কে ভুগছেন, কারণ আরও একটা ঘূর্ণিঝড় রেমাল এগিয়ে আসছে। তাই নিরাপদ আশ্রয়স্থলের জন্য তারা কিন্তু রীতিমতো আতঙ্কে ভুগছে, কারণ নিরাপদ আশ্রয়টুকু তাদের দরকার। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, তাজপুর।
ক্রমশই শক্তি বাড়াচ্ছে রেমাল। আজ মধ্যরাতে বাংলাদেশের মঙ্গলাতে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। রেমালের প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও ঝড় বৃষ্টি। পশ্চিমবঙ্গে ঝড়ের গতি থাকবে ঘন্টায় 70 কিলোমিটার পর্যন্ত। ঘূর্ণিঝড়ের জেরে জেলায় জেলায় ভারী বৃষ্টি। দুর্যোগ মোকাবিলায় এনডিআরএফ টিম, খোলা হয়েছে কন্ট্রোল রুম। পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা, চলছে মাইকিংও।
সমুদ্র উত্তাল থাকবে, আপনারা কেউ সমুদ্রে যাবেন না।
বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রবিবার মধ্যরাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সংলগ্ন উপকূলে আছড়ে পড়তে চলেছে রেমাল। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার এবং মঙ্গলবার লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর।
ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে প্রতি মুহূর্তে। এই মুহূর্তের পরিস্থিতি যা, রেমাল এই মুহূর্তে যে জায়গায় রয়েছে সেই জায়গা যদি একদম স্পেসিফিক ভাবে দেখানো যায়, বাংলাদেশের বেশ খানিকটা অংশে ইতিমধ্যেই প্রভাব বিস্তার করেছে রেমাল।
সুন্দরবনের সবকটি উপকূল থানার পক্ষ থেকে চলছে মাইকিং, মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে। জলপথেও পুলিশের পক্ষ থেকে চলছে মাইকিং। এছাড়া বকখালি, সাগর, ফ্রেজারগঞ্জে পর্যটকদের সতর্ক করা হচ্ছে। আতঙ্কিত উপকূলবাসী।
লাল অংশ, এই লাল অংশটি হলো ঘূর্ণিঝড় রেমাল, যেখানে দেখা যাচ্ছে যে স্পষ্টভাবে ল্যান্ড অর্থাৎ স্থলের দিকে, স্থলভাগের দিকে এগোচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল। এবং এই মুহূর্তে কোথায় রয়েছে? এই মুহূর্তে রয়েছে এই হলো ভারত এবং এই হলো বাংলাদেশ, কলকাতা দেখা যাচ্ছে এখানে, এবং এই গঙ্গাসাগর। আর এই হলো I of the storm, অর্থাৎ ঝড়ের যে চোখ, সেই জায়গা সবচেয়ে শক্তিশালী জায়গা। এই রেমাল ধীরে ধীরে, রেমালের যে চোখ বা একদম মধ্যবর্তী অংশ ধীরে ধীরে উত্তরের দিকে অর্থাৎ স্থলের দিকে এগোচ্ছে।
110 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 135 কিলোমিটার। এর প্রভাবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার পাশাপাশি পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দফতরের। হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, লাল সতর্কতা জারি। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বৃষ্টির হলুদ সতর্কতা।
নর্থ বেঙ্গলের light to moderate rainfall at most of the place 27, 28, 29-এ দেওয়া হয়েছে। 27 তারিখে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে কয়েকটি জেলায় হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য, সেগুলো হচ্ছে মালদা এবং সাউথ দিনাজপুর। এবং ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য কোচবিহার, নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়ির জন্য। 28 তারিখে হেভি টু ভেরি হেভি রেনফলের রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে।
ইতিমধ্যে 54টা আন্তর্জাতিক, 340 অন্তর্দেশীয় বিমান বাতিল করা হয়েছে। একই সঙ্গে বাতিল হয়েছে বহু দূরপাল্লার ট্রেনও, বন্ধ রাখা হয়েছে ফেরি পরিষেবাও। ক্ষয়ক্ষতি ঠেকাতে ট্রেনের চাকা চেন দিয়ে বেঁধে রাখা হয়েছে। পাশাপাশি লঞ্চগুলিকে আর্মেনিয়ান ঘাট এবং হাওড়া ঘাটে মোটা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। ইতিমধ্যে রেমালের আশঙ্কার মধ্যে নদী তীরবর্তী বাসিন্দাদের ঘুম উড়িয়েছে বাঁধের ফাটল এবং ভাঙনের ঘটনা। হাসনাবাদের ইছামতি নদী বাঁধে দেখা দিয়েছে ফাটল, গোসাবা বাঁধেরও বেহাল অবস্থা, চলে ত্রিপল দিয়ে বাঁধ মেরামতি। রিপাবলিক বাংলা। এবং এই মুহূর্তে গঙ্গাসাগরের ছবিটা আমরা দেখব। গঙ্গাসাগরেও ঝোড়ো হাওয়া, সেখানকার কি পরিস্থিতি আমাদের প্রতিনিধি বরুণ তুলে ধরবে এই মুহূর্তে আমাদের সামনে। বরুণ, কি পরিস্থিতি গঙ্গাসাগরে?
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গঙ্গাসাগরের ধবলার এখানে যে ফ্ল্যাট সেন্টার আছে বা ত্রাণ শিবির আছে, সেই ত্রাণ শিবিরে আমি এসেছি। বিশেষ করে ধবলারটা এখানে এমন একটা জায়গা, প্রতি বছরই এখানে বাঁধ ভেঙে প্লাবিত হয়। বিশেষ করে ইয়াস আমফানের মতো যে ঝড়গুলো চলে গেছে, সেই ঝড়ের যে অভিজ্ঞতা, দগদগে ঘা এখনকার মানুষের মধ্যে সেই দগদগে ঘা রয়ে গেছে। আর তারপরে এই যে রেমালের দাপট, বাইরে প্রচণ্ড বৃষ্টি এবং ঝড়ের দাপট আস্তে আস্তে বাড়ছে, যত সময় বাড়ছে তত যেন আস্তে আস্তে ঝড়ের দাপট বাড়ছে। আর আশেপাশের যে সমস্ত মানুষেরা ছিলেন তারা এসে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। এখানে একজন ব্যক্তি আছেন, আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধবলাট শিবপুর।
আপনি এখানে কখন এসেছেন?
আমি 1:30টার সময় এসেছি।
এখানে তো বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় ঘটে, সেই অভিজ্ঞতা একটু বলুন তো আপনি।
এখানে নদী বাউন্ডারি ঠিক মতন কাজকাম হয়নি, বুঝলেন তো, তা যার জন্য এখানে যখন জল বেড়ে যায় বাঁধ টান ভেঙে জল ডুবে আসে, যার জন্য আমরা এখানে এসে আশ্রয় নিই।
কারা কারা এসেছেন আপনারা?
আমরা দুজন ফ্যামিলি এসেছি, আরও তারা পরপর আসবে সব। এ সমস্ত এইখানে করার লোক, সব এইখানে করার লোক সব না, বাড়িতে আছে, সব বাড়িতে।
আর জিনিসপত্রগুলো বাড়িতে আছে না বিশেষ বিশেষ জিনিস? বুঝতে পারছো যে জিনিসপত্র বাড়িতে রেখে প্রাণের ভয়ে ছেলে মেয়েদের নিয়ে তারা এসে উঠেছেন এই ফ্ল্যাট সেন্টারে।
একদমই একদমই বরুণ, বোঝাই যাচ্ছে যে আগে থেকেই একদম নিরাপদ আশ্রয়ে উঠে এসেছেন গঙ্গাসাগরের বাসিন্দারা, বেশ কিছু পরিবার।
তো এখানে
আবারও তোমার কাছে ফিরবো। আর এই মুহূর্তে আমি একটু গোসাবার ছবিটা দেখবো। গোসাবাতে আমাদের প্রতিনিধি রঞ্জিত রয়েছে, একদম সকাল থেকে প্রত্যেকটা মুহূর্তের আপডেট রঞ্জিত তুলে ধরছে। রঞ্জিত, এই মুহূর্তে গোসাবার আবহাওয়ার কতটা পরিবর্তন লক্ষ্য করছো তুমি?
একদমই পায়েল, তোমাকে জানিয়ে রাখবো যে গোসবা কিন্তু বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু ঝোড়ো হাওয়ার সাথে মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং তবে সুন্দরবনবাসীদের একটাই আতঙ্ক কিন্তু সেই নদী বাঁধ কিন্তু রীতিমধ্যে ধস নামতে শুরু করেছে। কোথাও ত্রিপল দিয়ে বাঁধ মেরামতি চলছে যুদ্ধকালীন তৎপরতা, মানে যুদ্ধকালীন তৎপরতা একবার বাঁধ মেরামতি হচ্ছে। বাঁধ নিয়ে কিন্তু সুন্দরবনবাসীদের ক্ষোভ কিন্তু আজও রয়ে গেছে। আমি কথা বলবো দাদা, এই যে যে কোনো ঝড় এলে তো আপনারা তো আতঙ্কে থাকেন, তাহলে এই যে বাঁধ নিয়ে কেন মেরামতি হচ্ছে না সরকার?
অবশ্যই। এবার এটা সরকার যদি না করে আমরা কি করবে? এ তো বিরাট ঘটনা, বিরাট ব্যাপার, এটা তো সাধারণ কেউ করতে পারবে না, এখানকার লোকাল কারো পক্ষে সম্ভব নয়। এখানে একটা বড়োভাবে ভাবতে হবে। এবং এই বাঁধ, এখানকার সুন্দরবনের মানুষ কংক্রিট বাঁধ চায়, আমরা ত্রাণ চাই না। সুন্দরবনের মানুষ ত্রাণ চায় না, এখন কংক্রিট বাঁধ চায় সবাই। আগে মানুষ ত্রাণের জন্য আসতো, যে মানুষ কিছু, এখনকার মানুষ ত্রাণ চায় না, এখনকার মানুষ চায় যে আপনারা আমাদের এইখানে অন্ততপক্ষে কংক্রিট বাঁধটা পৌঁছে দিন, কংক্রিট বাঁধ বানান। কংক্রিট বাঁধ না হলে আমাদের পক্ষে খুব সমস্যা।
ত্রিপল দিয়ে দেখছি অনেক জায়গা তো ত্রিপল দিয়ে বাঁধ মেরামতি হচ্ছে, আদৌ কি বাঁধ সম্ভব রাখা?
অ্যাকচুয়ালি এখানে নদী বাঁধ হয়, এখানে মাটির বাঁধ হয়, এখানে অন্য জায়গার মতন বোল্ডার দিয়ে বাঁধ তৈরি হয় না, এখানে অন্য কোনোভাবে হয় না। তার জন্য এই যেহেতু মাটির বাঁধ, এই মাটির বাঁধ খুব ভঙ্গুর, খুব নরম, এতে খুব সমস্যা হয়, খুব সমস্যা হয়। অ্যাকচুয়ালি আগে অনেকদিন আগে আমরা দেখতাম এই কাজগুলো হতো।
একদমই একদমই পায়েল, তুমি বুঝতে পারছো যে তুমি বুঝতে পারছো যে এবং তুমি দেখতে পাচ্ছ এখন যে হাওয়া আসছে, তুমি দেখতে পাচ্ছ হাওয়ার দাপট কিন্তু যতই কিন্তু সন্ধ্যা নামছে ততই কিন্তু হাওয়ার দাপট বাড়ছে। তোমাকে সেই চিত্র দেখা।
একদমই একদমই রঞ্জিত, যে ছবিটা উঠে আসছে যে একদম প্লাস্টিক দিয়ে মাটি দিয়ে বাঁধ তৈরি করা হয়েছে, সেই বাঁধ আদৌ কি এই ঝড়ের দাপটে টিকবে সেই ছবিও আমরা দেখাবো। তবে এখন সময় একটা বিরতির, সঙ্গে থাকুন, দেখতে থাকুন জেলা সদর।